এখন ওই জিনিসটা চাপ দিলে এই যে লাইন সরে যাবে, এই যে সরে গেল। এটা কি চাবি দিল?
চাবি দিল।
এখন চাবি দিয়ে কি করবেন?
পয়েন্ট বানাবো, main line to loop line করবো।
এখন ওই জিনিসটা চাপ দিলে এই যে লাইন সরে যাবে, এই যে সরে গেল।
ট্রেনের লাইন
ওটা কি টানলেন?
Liver liver
line এক নম্বরে আসলে এখন দুই নম্বরে হলো।
দুই নম্বর হলো, এটা লক হলো, চাবি বের হলো।
এখন কি করবেন?
এখন স্টেশন মাস্টার কনফার্ম হওয়ার জন্য কেবিনে চাবিটা দেবো। হ্যালো ভাই, দুই নম্বর। জি জি, ওকে, লাইন দুই নম্বর। এখন ট্রেন
এখন কনফার্ম হয়ে গেল লাইন দুই নম্বরে। এখন
দাঁড়াটা চকলেট দাও।
ওই তো ট্রেন আছে, এখন ট্রেনটি আসবে। এটা হলো এক নম্বর লাইন, আর এই যে বাঁকা হয়ে গেছে যেটা, এটা দুই নম্বর লাইন। কি শব্দ!
ভাই ট্রেন তো চলে গেল, এখন কি হবে?
এক নাম্বার।
এখন আবার লাইনটি সরে যাবে।
এর ভিতরে পাথর বসছে নাকি?
এ তোর কাম নাই তো, তুই খালি দিন মানে ওগুলো।
এক নম্বরে হচ্ছে না।
হবে হবে। দল বল নির্বিশেষে। হ্যালো চাচা, এক নাম্বার। ওকে, কমপ্লিট।